দক্ষিণখণ্ড গ্রামের ধর্মরাজ পুজো নিয়ে রয়েছে এক অলৌকিক ঘটনা। বলা হয় যে এই গ্রামের এক ব্যক্তি স্বপ্নাদেশ পেয়ে বাবাকে একটি পুকুরের মধ্যে পেয়েছিলেন। এরপর কি ঘটেছিল যার ফলে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, মন্দির কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল, সেই সব অজানা তথ্য থাকছে আজকের এই ভিডিওতে।
156 বছরের পুরনো এবং আমাদের গ্রামেরই কোনো এক বাউরি সম্প্রদায়, নাম সম্ভবত বাদল বাউরি, তিনি স্বপ্নাদেশ পেয়ে পুকুরে স্নান করতে গিয়ে পুকুরের মধ্যে বাবাকে পান এবং স্বপ্নাদেশ অনুযায়ী এখানে প্রতিষ্ঠা হয়। তৎকালীন গ্রামের যারা বয়স্ক মানুষ ছিলেন, শুভবুদ্ধি সম্পন্ন, তাদের আর্থিক সঙ্গতি সেরকম না থাকার জন্য যে জায়গাতে আমাদের এই মন্দির, এই মন্দিরের জায়গা বিভিন্ন সম্প্রদায়ের মানুষের দান করা জমির উপর মন্দির। পূর্বপুরুষদের মুখে যেটুকু শুনেছি, এই মন্দিরটি তখনকার দিনে তৈরি করেছিলেন রাখাল দাস চট্টোপাধ্যায়। শুনলে খুবই আশ্চর্য হবেন, সেই 156 বৎসর থেকে আজ পর্যন্ত, মানে এই বৎসর পর্যন্ত আমাদের এখানে ধর্মরাজ পুজোতে যে মূল আকর্ষণ বলিদান, যদিও বলিদান সরকারি মতে খুবই খারাপ জিনিস, হওয়া উচিত নয়, তথাপি প্রথা অনুযায়ী বুদ্ধ পূর্ণিমা হওয়া সত্ত্বেও মহাকাল ভৈরবকে নিবেদন করে আমাদের এখানে বলিদান দেওয়া হয়। এবং বলিদানে যে পাঁঠার মাথাটি সবচেয়ে বড়, যে পাঁঠা সবচেয়ে বড়, যিনি আমাদের মন্দির প্রতিষ্ঠা করেছিলেন রাখাল দাস চট্টোপাধ্যায়, এই বছরও কিন্তু সেই পাঁঠার মাথাটি লোক মারফত সাম্মানিক হিসেবে মাননীয় রাখাল দাস চট্টোপাধ্যায়ের বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা হয়। এবছরও তার ব্যতিক্রম হয়নি। আপনি মন্দিরে গেলে দেখতে পাবেন, মন্দির আমাদের সংস্কার হয়েছে বেশ কয়েক বছর আগে। রাখাল দাস চট্টোপাধ্যায়ের নাম কিন্তু প্রথম আছে মন্দির প্রতিষ্ঠাতা হিসাবে। তিনি এই অসময়ে যে মন্দির প্রতিষ্ঠা করে আমাদের গ্রামের একটি গ্রাম্য দেবতা হিসেবে রূপ দিয়েছিলেন, তাকে সম্মান আজ পর্যন্ত নতুন জেনারেশনও কিন্তু আমরা দিয়ে আসছি।
মন্দিরটি কত পুরনো, প্রায় কত বছর আগে তৈরি হয়েছিল এই মন্দিরটি?
একটু আগেই বললাম, সম্ভবত 156 বছর আগে।
এই যে চড়ক রয়েছে, চড়কটি কিভাবে পাওয়া গিয়েছিল, এটার কি কোনো ইতিহাস রয়েছে?
যে কোনো গাজন যদি শোনা হয়, গাজন মানেই কিন্তু তার সাথে রিলেটেড চড়ক। এই চড়কটি পাওয়া পাওয়ার কোনো গল্প নেই, যেটুকু জানি আমি শেয়ার করার চেষ্টা করছি। যখন পুজো শুরু হয় তো ধর্মরাজ বলুন আর আমাদের যে 31শে চৈত্র বাবা শিবের গাজন হয়, সেই চড়ক একমাত্র দুটো পুজোতেই হয়, এক শিবের গাজনে আর ধর্মরাজ। মানে পুজোর সাথে যদি গাজন কথাটি যুক্ত থাকে সেখানে কিন্তু চড়ক আছে, ঠিক আছে। চড়কটি তখনকার, এই যে দেখতে পাচ্ছেন চড়কটি যেটি নামানো রয়েছে, এটি একেবারে জঙ্গলে শালকাঠ দিয়ে তৈরি। এবং আমার বর্তমান বয়স 56 বৎসর, আমি কিন্তু এই চড়কটি প্রথম থেকেই দেখছি। সারা বৎসর চড়কটি আমাদের গ্রামের একটি পুকুরের জলে থাকে এবং পুজোর দিন একেবারে বাদ্যযন্ত্র সহকারে রীতিমতো প্রসেসিং করে এই চড়কটিকে আমাদের ভক্তরা এখানে নিয়ে আসেন, যেটি আজকে আর কিছুক্ষণের মধ্যে চড়কটি গাঁথা হবে এবং তাতে আমাদের যিনি পাটভোক্তা আছেন সে পাটভোক্তা ওই চড়কটির উপরে ঘুরবেন এবং আজকের মতো আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে। এই চড়কটি আগামীকাল দুপুরে আবার এটিকে তুলে যথাস্থানে পুকুরে একেবারে বাজনা সহকারে বিসর্জন করে দেওয়া হবে। এক বছরের জন্য পুজোর সমাপ্তি।
সো এই ছিল আজকের এই ভিডিওতে। কোন ইনফরমেশানটা সব থেকে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।